আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আরও একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা হচ্ছে lock love Jambu condom. এই প্রোডাক্টটি আপনারা অনেকেই চিনেন, এটা বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট। এটা খুবই সফট, খুবই নরম একটি প্রোডাক্ট। এটা হান্ড্রেড পারসেন্ট সফট সিলিকনের একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন আমি আপনাকে সফটটা দেখাচ্ছি, এটা খুবই সফট। এটা পরলে আপনাদের মনে হবে না যে এটা কিছু একটা পরে আছেন, কারণ এটা এরকমভাবে বানানো হয়েছে যে এটা আপনারা পরলে আপনারা যাতে আরাম পান। খুবই সফট, এটা খুবই সফট। এটা আপনার চামড়ার সাথে একবারে অ্যাটাচড হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি আপনাকে চামড়াটা দেখাচ্ছি, এটা খুবই সফট। এটার ভিতরের যে জায়গাটা এটা খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক। এটা একবারে রিয়েলিস্টিক প্যানিসের মতোই আছে রকগুলো। এটার সামনের যে মাথাটা এটা রাউন্ড করা আছে, দেখতে পাচ্ছেন। এটা ছেঁড়া বা কোনো ফুটা নাই। এটার ভিতরে আপনাদের পানিটা থাকবে। আপনারা হচ্ছে কাজে শেষে একটু উল্টিয়ে সাবান বা শ্যাম্পুতে ধুয়ে টিস্যু দিয়ে মুছবেন, মুছে রেখে দিলে আপনারা হচ্ছে দুই থেকে আড়াই বছর ব্যবহার করতে পারবেন। যাদের ডায়াবেটিক্সের সমস্যা আছে, একেবারে নিস্তেজ, সহবাসে একেবারেই সময় কম পান, যাদের হচ্ছে তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। বাংলাদেশের অনেকেরই এই সমস্যাটা আছে, যারা একেবারেই সময় কম পান তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এটা অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দিব। এটা আমাদের কোনো শাখা বা শোরুম নেই, আমরা অনলাইনে অর্ডার নেই, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। যদি যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদেরকে কল করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।